আচ্ছা, এই যে স্বার্থপর হয়ে গেছেন সেজন্য আর কি।
হ। কেন? কিসের স্বার্থপর? আমি স্বার্থপর?
কেন কল দেন নাই?
আমি কিসের জন্য কল দিব?
মানুষের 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 কথাবার্তা ভালোবাসা
আমি কিসের জন্য কল দেবো? না, আমি আমি বলি, আমি কিসের জন্য কল দেব? কল দিবা তো।
নারী মানুষ
কি কি?
মেয়েরা তো বেইমান, মেয়েরা তো বেইমান, বলো।
হ, মেয়েরা, শোন শোন, মেয়েরা বেইমান হয় না, ঠিক আছে? মেয়েদের সাথে বেইমানি করা হয়।
বেইমান না, বেইমানি করা হয় না, ঠিক আছে।
অবশ্যই।
চাইতা, তুমি যদি চাইতা মানে টাকা পয়সা এই সেই দিয়ে ভালোবাসা হয় না, ঠিক আছে?
আজকাল আমি বলি, আজকাল না টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয়, ঠিক আছে? এমনি এমনি ভালোবাসা হয় না।
জানি জানি জানি, আমি তো এই জন্য তো কালকেও কল নাই, পরশু কল নাই, তবুও কেমন আছে একটু দেখি কল দিই।
হ, কল দেওয়া লাগবে না। আপনি যার সাথে কথা বলেন তার সাথে তারে নিয়ে ভালো থাকেন, ঠিক আছে? আমার খোঁজ নেওয়া লাগবে না।
মানে
মানে ভালো ভালো করেই জানেন, ঠিক আছে? আর খবর কিন্তু আমার কাছে আসে, কার সাথে কথা বলেন না বলেন, বুঝছেন?
আমি বলি, কালকে আমি মিথ্যা কথা বলার কোনো ইয়ে নাই। আমি ও আমাকে যখন হোয়াটসঅ্যাপে কল দিছে, আমি কল দিছি, তো ও বলতেছে মানে টাকার কথা বলছে, আমি বলছি ঠিক আছে, ও টাকার কথা বলছে, আমি বলছি ঠিক আছে, সমস্যা নাই।
তো হ।
ও দেখছি এরপর টাকা দেওয়ার জন্য কল দিছিলাম, যখন আমি বলছি ওর সাথে প্রেম বাদ আমার টাকা পয়সা দিতে হবে, আমি এরকম টাকা হাতে রেখে ওকে আমি কল দিয়ে মানে টাকার চাপ দিয়ে বলছি, ও কল ধরে নাই, আজকে আবার
হুম। আমি বলি, আপনি কল দিছেন, কথা বলছেন, ঠিক আছে? কি কথা বলছেন তাও জানি। এটা বোঝান লাগবো না।
কি কথা বলছি
সেটা আপনারা দুইজন জানেন, ঠিক আছে?
আমি জানি। আমি এরকম কোনো কথা বলছি না, কল দিয়ে আমার
না, আমার কাছে ফোন দিয়ে নাটক করা লাগবো না।
না না, সামনাসামনি কথা বলতে পারে। আমার যে আপনি যদি রাত
আমি কিসের জন্য সামনাসামনি কিসের জন্য কথা বলবো?
থাকলে করতাম।
আমি বলি, সেটা আপনাদের বিষয়, ঠিক আছে?
না না,
আপনারা কি করবেন না করবেন সেটা আপনাদের বিষয়। আর এখন বলেন যে আমার কিসের জন্য ফোন দিছেন, এটা বলেন।
ওর আমি আমি ওর সাথে কথা বলছিলাম একদিন, এরপর থেকে এখন পর্যন্ত কথা বলি নাই।
হুম, ভালো কথা না বললেই তো ভালো।
তারপরে ও বলতো আমার এরকম কথা বলার ইচ্ছা নাই। আমি ওকে বলছি যে ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, এরপর দিন ও যখন কল ধরে নাই, তারপর আমাকে পরশু দিন বলছে, পরে বলছে যে আমি ছিলাম মেসেজ, আমি বলছি ঠিক আছে, এরকম করে আর কি করে ওরা দিয়ে মেসেজ দিই।
হুম। ও।
আমার প্রয়োজন ছিল না, আমার যখন কারো চুরি করার থাকতো।
ওকে কাজ করতাম না, ঠিক আছে? এরকম মানে এরকম কাজ করবো।
না, জাস্ট আমি তো জানি না যে আপনি ওর সাথে কথা বলছেন কি না বলছেন, ঠিক আছে? জাস্ট ফান ছিল, এর ভিতরে আপনি সত্যি কথাটা বলে দিছেন, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। আমি জানি না যে আপনি, আমি বলি, আমি জানি না যে আপনি চাঁদনির সাথে কথা বলছেন, ঠিক আছে?
তো কথা আমি বলছি না, আমি এর আগে বলছি, আমি বলছি।
আমি জানি না, নিজেও জানি না। আর চাঁদনির সাথে আমার আজ মনে হয় এক সপ্তাহ কথা হয়নি।
তো আমি জানা বা না জানা আমার কোনো জ্ঞান নাই।
তো ওই এডি আমার নাম্বার দিয়েছিল।
তো আপনি কথা বলছেন, দেখছেন ছেলেদের পেট
টাকা পয়সা নাই।
হোয়াটসঅ্যাপে দিয়ে আমি
থেকে কিভাবে সত্য কথা বের করা লাগে।
না, এখন আর কথা সত্য কথা বললাম, আমি তো খারাপ কিছু মহিলার ওকে বলছি,
না, বলছি, ওই যখন আগে বললো বলছিল আমার, পরে আমি আবার
হ্যাঁ, ওই যে বললাম না।
ঠিক আছে? ও যখন আমাকে ইমোতে নাম্বারে মিস কল দিছিল,
বলে ব্লক করে দিই।
হুম।
ওই সময় বলি না না,
পরে আমি ব্লক করতে সময় আপনার
নাম্বারে মিস কল দিছে, আবার
কথা হোয়াটসঅ্যাপ আবার যখন।
কিন্তু আবার রাখতে তো।
হোয়াটসঅ্যাপে।